আজকে আমি আমার ভাঙাচোরা বাইকটা চালাচ্ছিলাম আর হঠাৎ করে সেটা নষ্ট হয়ে যায়। আর এদিকে আমাকে বস বলেছে তাড়াতাড়ি অফিসে যেতে, নাহলে বস খুব রেগে যাবেন। তো আমাকে এখন যে করেই হোক একটা গাড়িতে লিফট নিতে হবে। আর গাইস, ওই যে দেখা যাচ্ছে একটা গাড়ি আমার দিকে আসছে, যাই বলে দেখি লিফট দেয় নাকি। এই যে শুনছেন, আমাকে কি একটু লিফট দিবেন?
না না, আমি তোর মতো গরিব মানুষকে গাড়িতে উঠাই না।
কি আমাকে গরিব বললো? তো গাইস, আমি আজকেই একটা দামি গাড়ি কিনবো শোরুম থেকে। তো গাইস, আমি আমার ভাঙাচোরা গাড়িটা নিয়ে অনেক কষ্টে শোরুমে চলে এসেছি। আর এখানে আমার এই থার গাড়িটা পছন্দ হয়ে গেছে, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নেই। তো গাইস, আমি এখন কথা বলার জন্য শোরুমের মালিকের কাছে চলে এসেছি। হ্যালো স্যার, আপনি কি প্লিজ আমাকে আপনার শোরুমের থার গাড়িটা দিতে পারবেন? হ্যাঁ দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। সবাইকে এক্ষুনি বলো তোমার ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে যেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলে। তো গাইস, তোমরা প্লিজ তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলে যারা যারা নতুন এসেছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ ঠিক আছে, তুমি এখন থার গাড়িটা নিয়ে যেতে পারো। তো গাইস, আমি এখন থার গাড়িটা নিয়ে নিলাম। তো গাইস, গাড়িটা তো কিনে ফেলেছি, এখন এটা নিয়ে ওই ড্রাইভারের কাছে যাই।
কিরে, এত সুন্দর থার গাড়ি!